আপনারা হয়তো আমার এই থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে, যদি আপনি ক্রেডিট কার্ডের বা লোনের যখন এজেন্সিরা বা ব্যাংক ফোন করছে, আপনি যদি ফোন বন্ধ করে দেন বা যদি আপনি যে অ্যাড্রেসে আছেন ওই অ্যাড্রেস যদি চেঞ্জ করে দেন তাহলে কি হতে পারে। দেখুন, আমি যে আজকে যে বিষয়টি আমি কথা বলছি সেটা আমার কাছে থেকে থেকেই অনেকেই ফোন করে বা অনেক সময় মেসেজও করে যে আমি যে টাকাটা নিয়েছি ওই টাকাটা ব্যাংকের কাছে আমি দিতে চাইছি, কিন্তু ওদের হ্যারাসমেন্ট, এই এজেন্টদের যে হ্যারাসমেন্ট হয়, বারবার এতবার ফোন করছে বা বাড়িতে বারবার আসছে ভিজিট করে বা যে বা ভাবে বাজেভাবে কথা বলছে, এইগুলো থেকে বিরক্ত হয়ে আমি ফোনটা বন্ধ করে দিচ্ছি বা অ্যাড্রেসটাই চেঞ্জ করে নিচ্ছি। তখন ম্যাক্সিমাম এই ব্যাংক বা এনবিএফসি কোম্পানিগুলো আমার সাথে কি কতটা এরা আমার ক্ষতি করতে পারে, আর এই বিষয়ে আজকে ভিডিও। দেখুন, আজকে আমি যে কথাটা বলতে যাচ্ছি এর মানে এই নয় যে আপনি আপনার নিজের ফোন বন্ধ করে দেবেন বা ফোন চেঞ্জ করে দেবেন, সিম চেঞ্জ করে দিলেন, আপনি নিজের বাড়ির অ্যাড্রেস চেঞ্জ করে দিলেন, আর যে ব্যাংক থেকে বা এনবিএফসি থেকে যে টাকাটা নিয়েছেন সেটা আপনি দেবেন না, একদম না। টাকাটা নিয়েছেন যখন দিতেই হবে। কারণ দেখুন, এটা আমি মনে করি আপনার নিলে কে ব্যাংকে ব্যাংক বা এনবিএফসি কোম্পানি থেকে নিলে কত টাকা নেবেন? এক লাখ, দু লাখ, তিন লাখ, এর থেকে তো বেশি নয়। তো এই এই টাকাটা যদি আপনি নিচে নিয়েছেন তো আপনি এটাকে পরে সেটেলমেন্টই করে নিন, কিন্তু দিন, না হলে দিন। টাকা থাকলে তো অবশ্যই দেওয়া উচিত পুরো টাকাটাই, যদি না থাকে পরে সেটেলমেন্ট করুন। কিন্তু এই যে ব্যাংক বা এনবিএফসি কোম্পানির এজেন্টরা, যাদেরকে এরা এজেন্সিতে যেসব এজেন্সিতে দেয়, এই এজেন্টরা যেইভাবে আমাদের সাথে বাজে ব্যবহার করে, ওরা রিলেটিভকে ফোন করে, দিনে পঞ্চাশ থেকে একশো বার কল করতে শুরু করে, এরপর বাড়িতে এসে তো মানে গরম নিয়ে কথা বলে, ওরা বাজেভাবে কথা বলে, বাড়ির আশেপাশের লোকদের জানিয়ে দেয়, এতে আমাদের সম্মান তো নষ্ট হচ্ছে, এটা তো বাস্তব। এতে যদি বাধ্য হয়ে আপনি ভাবুন ফোন বন্ধ করে দিলেন বা আপনি কি করলেন অ্যাড্রেস চেঞ্জ করে নিলেন, এতে ম্যাক্সিমাম কি হতে পারে? দেখুন, একটা আমি কথা বলবো, আপনি যে টাকাটা নিয়েছেন না, এটা নিয়েছেন হচ্ছে ক্রেডিট কার্ড বা যে আপনি পার্সোনাল লোন নিয়েছেন, এগুলো হচ্ছে আনসিকিওর লোন। আনসিকিওর লোনে আপনি পার্সোনালি যেরকম সিকিওর লোনে কী হয়, ঘর, বাইক এসব আপনি বন্ধকি রাখছেন দিয়ে আপনি লোন নিচ্ছেন। যদি বাইক যে লোনটা নিচ্ছেন আপনি সেটা হচ্ছে সিকিওর লোন, মানে ওরা যদি আপনি টাকা না দেন তো ওইটা ওরা নিয়ে নিতে পারে। কিন্তু এই যে ক্রেডিট কার্ডের টাকা বা কোনো পার্সোনাল লোন, এই টাকাটা হচ্ছে পুরোটাই আনসিকিওর লোন। আপনি কোনো আলাদা করে কোনো টাকা মানে কোনো কিছু বন্ধক এদের কাছে রাখেননি। তো প্রথমত এইটা মানে আপনি যখন রাখেননি তো ওরা কিছু নিতে তো আপনার কাছ থেকে পাচ্ছেন না, এটা আপনি আগে মাথায় রাখুন। এবার আপনি যে ফোন নাম্বার যে তুলছেন, মানে ফোন নাম্বারটা যে চেঞ্জ করে দিয়েছেন, আপনি ওদের ফোন তুলছেন না, ওদের নাম্বার ব্লক করে দিয়েছেন, এতে কি হতে পারে? দেখুন, প্রথমে একটা কথা বলি, আপনি যখনই ওদের ফোন তোলা বন্ধ করবেন না, এতে প্রথম শুরু হয় যে ওদের বাড়িতে আসতে শুরু করতে পারে। একদম ফোন না তুললে আপনার ওরা বাড়িতে আসবেই, আর বারবার হয়তো ভিজিট করবে, আর বাড়িতে এসে বলবে আপনি ফোন কেন তুলছেন না। এবার অনেকে ভাবছে যে ফোন যদি আমি না তুলি ওরা তো নোটিশ পাঠাবে, আমার নামে কেসও তো করে দিতে পারে। একদম আপনাকে ওরা নোটিশও পাঠায়, বাড়ির অ্যাড্রেসে পাঠাচ্ছে, আপনি বাড়ির অ্যাড্রেসও চেঞ্জ করে নিচ্ছেন। কিন্তু তার আগে একটা কথা বলি, আপনি যখন এই ফোন তোলাটা বন্ধ করবেন না, ফোন ব্লক করে দিলেন, ফোন নাম্বারই চেঞ্জ করে দিলেন, তখন কি করবে ওরা আপনার রিলেটিভ, যে আপনি যখন কোনো ব্যাংক বা এনবিএফসি কোম্পানি থেকে যে আপনি অ্যাপসটা ডাউনলোড করেছেন, এই অ্যাপসে যে কন্ট্যাক্ট লিস্ট আছে ওই কন্ট্যাক্ট লিস্ট সিঙ্ক করে ওরা আপনার মামা, জ্যাঠা, কাকা তাদেরকে ফোন করা প্রথম শুরু করবে। সাথে আপনি যে নাম্বার, যদি অনেক সময় হয় না যে রেফারেন্সের নাম্বার দিয়ে চায়, তো ওই না রেফারেন্সের নাম্বার কেন চায়, এই রেফারেন্সের নাম্বার ওরা কল করা শুরু করবে, সেখান থেকে আপনাকে ট্র্যাক করা শুরু করবে বা তাদেরকে বলবে যে আপনাকে রেফারেন্সের নাম্বার দিয়েছে, এ টাকা দিচ্ছে না, এর কাছ থেকে টাকাটা আপনি চান, নাহলে আপনাকে এই টাকাটা দিতে লাগবে। এইভাবে তাদেরকেও ভয় দেখাতে শুরু করবে। আর তারা আপনাকে ফোন করবে যে কেন দিচ্ছিস না, দিয়ে দে, যেটা হয়ে থাকে, আমি সেটাই বলছি। তো ফোন না তুললে ওরা আপনার রেফারেন্সে কল করা শুরু করবে, ফোন না তুললে ওরা আপনার বাড়িতে আসা শুরু করবে। এবার আপনি যদি বাড়ির অ্যাড্রেসই চেঞ্জ করে দেন, এই এজেন্টদের যে ব্যবহার, এই এজেন্টদের ব্যবহারের ভয়ে আপনি হয়তো বাড়ির অ্যাড্রেসই চেঞ্জ করে দিলেন। এবার হচ্ছে কথা, বাড়ির অ্যাড্রেস যদি চেঞ্জ করেন তখন কি হবে? এইবার যদি আপনি বাড়ির অ্যাড্রেস চেঞ্জ করে দিয়েছেন, এইবার আপনি বাড়ির অ্যাড্রেস চেঞ্জ করে দিলেন, এইবার আপনি বাড়ির অ্যাড্রেস চেঞ্জ করে দিতে কোনো নোটিশ আর পাচ্ছেন না। এবার আপনি ভাবছেন যে নোটিশ আসছে না, তো আমি প্রথমত বাড়ির অ্যাড্রেস চেঞ্জ করলে আপনি ফোন নাম্বার আর বাড়ির অ্যাড্রেস একসাথে চেঞ্জ করে দিলে কী হবে, আপনি হান্ড্রেড পার্সেন্ট পুরো রিল্যাক্স মাইন্ডে থাকছেন, তো এটা তো সত্যি। কিন্তু আপনার বাড়িতে যে নোটিশটা আসছে সেটা কী হবে?
আপনি বাড়িতে নোটিশ ছেড়ে দিন, আপনার মোবাইল বা হোয়াটসঅ্যাপে মেল মেলের দ্বারা বা হোয়াটসঅ্যাপে যদি কোনো নোটিশ পাঠায়, আমি সেটা বলি দেখুন, কোর্টের নোটিশ কখনো মেলে বা হোয়াটসঅ্যাপে আসবে না। তো যেটা আসছে ওইটা হান্ড্রেড পারসেন্ট ফেকই, যেটা হোয়াটসঅ্যাপ বা মেলে আসছে ওটা হান্ড্রেড পারসেন্ট ফেক। ওই ওই যে কোর্টের নোটিশ যদি ওরা পাঠায় যে মেলের দ্বারায় বা হোয়াটসঅ্যাপে, আপনি ওটা নিয়ে ভাববেন না যে ওয়ান থার্টি এইট কেস করে দিচ্ছে আপনার নামে, আপনার আধার কার্ড ওরা বন্ধ করে দেবে, আপনার প্যান কার্ড ওরা বন্ধ করে দেবে। এইসব যতগুলো মেল আসে হোয়াটসঅ্যাপে এস এম এস আসছে বা মেল আসছে, এইগুলো নিয়ে কখনো মাথা লাগাবেন না, কারণ ওইগুলো হান্ড্রেড পার্সেন্ট ফেকই থাকে। এইবার যদি আপনি পার্সোনাল লোন না দিয়ে থাকেন, দেখুন ক্রেডিট কার্ডে করলে ম্যাক্সিমাম ওরা সিভিল কেস করতে পারে, ক্রেডিট কার্ডে ম্যাক্সিমাম ওরা সিভিল কেসই করবে। প্রবলেমটা আসে হচ্ছে আপনি যখন আনসিকিউর লোন কোনো নিয়েছেন, পার্সোনাল লোন, তখন আপনি ইসিএস করেছিলেন। আর এই ইসিএস যখন করেছেন, ইসিএস এর সেকশন টোয়েন্টি ফাইভ ধারা দিয়ে আপনার নামে ওরা কেস করতে পারে। আর যদি আপনি বাড়িতে না থাকেন তখন কি হবে? তখন নর্মালি যদি ক্রেডিট কার্ডে হয় তখন ওরা লিখে দেবে সিএনএফ, মানে কাস্টমার not found বলে। এটা আপনার সিভিল কেসও ওরা খুবই কম করে, কারণ আপনি যদি বাড়িতে না থাকেন কাকে ওরা নোটিশ দেবে। আর সিভিল কেস করা মানে হচ্ছে, আমি যেটা বলি, পঁয়ত্রিশ চল্লিশ বছর চলবে। প্রথম আপনার নর্মাল সেশন কোর্ট, সেখান থেকে যাবে হাই কোর্ট, হাই কোর্ট থেকে যাবে সুপ্রিম কোর্ট, এটা যেতে যেতে আপনি পঁয়ত্রিশ চল্লিশ বছর চলে যায়। তো ওরা নর্মাল ক্রেডিট কার্ডে যদি আপনি অ্যাড্রেস চেঞ্জ করে নেন, ফোন বন্ধ করে নেন, তো ওরা আরও বেশি কোনো রকম কেস করেই না। এবার আসছি হচ্ছে পার্সোনাল লোন। পার্সোনাল লোনের সেকশন টোয়েন্টি ফাইভ যেটা বলেছিলাম, যদি সেকশন টোয়েন্টি ফাইভ আপনার কেস করে, এটা হচ্ছে বেলেবেল অফেন্স, আপনি যাবেন সাথে সাথে বেল হয়ে যায়। কিন্তু আপনার কাছে নোটিশ গেল, আপনি গেলেন না, আবার নোটিশ পাঠালো কোর্ট, এবার কিন্তু কোর্ট পাঠাচ্ছে, সেটা আপনি জানতে পারছেন না মেলে বা হোয়াটসঅ্যাপে। আপনার কাছে আবার কোর্ট নোটিশ গেল, আপনি তখনও গেলেন না। দু তিনবার হওয়ার পর আপনার নামে ডাইরেক্ট অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়ে যাবে যে আপনি কোর্টকে অবমাননা করছেন, তখন আপনি প্রবলেমে পড়বেন একদম। বাড়ির অ্যাড্রেস চেঞ্জ যদি আপনি লোন নিয়ে দিচ্ছেন না ব্যাংকে, আর যদি আপনি বাড়ির অ্যাড্রেস চেঞ্জ করে দেন, তখন আপনি প্রবলেমে পড়বেন, আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হতে পারে, একদম হবে, এটা হতেই হবে যদি সেকশন টোয়েন্টি ফাইভ আপনার এগেনস্টে ওরা কেস করে। এইবার আপনার নামে যখন অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে তখন আপনাকে পুলিশ খোঁজা শুরু করবে, পুলিশ খুঁজে আপনাকে মিনিমাম চোদ্দো দিনের জেলে হেফাজত হতেই পারে। তো বাড়ির যদি লোন নিয়ে থাকেন তো বাড়ির অ্যাড্রেসটা না চেঞ্জ করাই বেটার। এবার আপনি অনেকে বলছেন যে আমি হয়তো যে বাড়ির অ্যাড্রেস দিয়েছি ওখানে থাকিই তো না, এবার কি হবে?
চেষ্টা করুন টাকা জমিয়ে ওদের টাকাটা পুরোটা দিয়ে দেওয়ার। দেখুন, আপনি যারা এখন আমার ভিডিও দেখছেন, হয়তো দু মাস ছ মাস কারোর হয়ে গেছে যে টাকা দিচ্ছেন না, এই ছ মাসে আপনি অল্প অল্প করে টাকা জমাতে পারতেন। আর যারা জমিয়েছেন তারা এইবার এই মার্চ মাস পড়ছে, এই টাইমে আপনি একদম ম্যাক্সিমাম ওয়েভার নিয়ে সেটেলমেন্টটা করিয়ে নিন। এতে বেনিফিট হবে আপনার, আবার বলছি বেনিফিট হবে আপনার। সাথে আপনি যদি এতে সেটেলমেন্ট করে নেন, সেটেলমেন্টের ভাব মানে কিভাবে করবেন যাতে ফেক সেটেলমেন্টের ইয়েতে না পড়েন, যে ফেক সেটেলমেন্ট করে নিলেন, গেলেন আরও ফেসে, মানে টাকাটাও গেল আপনার সাথে সেটেলমেন্টও হলো না, সেটি যাতে না করেন তার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনি গিয়ে সেখানে দেখে নিতে পারেন। তো এবার আসছি, যদি আপনি টাকা না দিয়ে চলে গেছেন আর আপনার নামে সেকশন টোয়েন্টি ফাইভ হয়েছে, আপনি কোর্টেও আসেননি, কোর্টের অবমাননা করলেন, মাননীয় জজ সাহেবের অপমান করলেন, তো এইবার কি করলো, আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করলো, আপনাকে পুলিশ খুঁজে জেলে ভরে দেবে। তো কখনো পার্সোনাল লোন নিয়ে চেষ্টা করবেন যতটা অ্যাভয়েড করা যায়। এইবার আসছি কথা আমি, যদি আপনি বাড়ির অ্যাড্রেসও চেঞ্জ করেছেন, ফোন নাম্বার বন্ধ করেছেন, করার পর এবার আপনি ভাবছেন যে আমার নামে আমি কোনো লোন নিইনি, আমি শুধু ক্রেডিট কার্ড নিয়েছি, তো এইবার আমার বাড়ির অ্যাড্রেস, আমি তো এখানে থাকতাম, আগে তো আমি থাকতাম হচ্ছে দিল্লিতে, এখন আমি থাকছি হচ্ছে কলকাতায়, তো এখন আমার চিন্তা নেই, আমার কাছে যে ক্রেডিট কার্ডটা আছে আমি ইউজ করে নিই। একদম না। এই ভিডিওটা দেখার পর আপনারা যদি কেউ ইচ্ছে করে করেন, দেখুন মানুষের মনের মন এইটা আসতেই পারে যে তাহলে আর কিছুই তো হবে না, তাহলে এবার ইউজ করে নিই, এটা আমি কখনোই সমর্থন করি না। কারণ আপনি যদি জেনে বুঝে ক্রেডিট কার্ডের পয়সা না দেন, এটা কিন্তু অপরাধ, প্রথমেই বলি। দ্বিতীয়ত একটা কথা বলি আপনাকে, যখন আপনি এই যে ক্রেডিট কার্ডের টাকা যখন আপনি দিতে পারছেন না, এতে কি হয়, আপনার মেন্টালি একটা প্রেশার তো আসবেই। কারণ যখনই আপনি দিচ্ছেন না, বাড়ির অ্যাড্রেসও চেঞ্জ করে নিয়েছেন, ফোন ফোন নম্বরও চেঞ্জ করে নিয়েছেন, কিন্তু কখনো না কখনো মাথায় আসবে যে আমি এই টাকাটা যে দিচ্ছি না, এতে ওরা কি কোর্টের নোটিশ এসব কিছু পাঠিয়ে দিচ্ছে না তো, বা সিভিল কেসই হয়তো করছে, সেটাও আমি জানতে পারছি না। তার জন্য আপনি কি করছেন, আজকে আমার ভিডিওটা হয়তো দেখছেন, একটা কথা বলি আপনাকে, আপনি যদি ক্রেডিট কার্ডের টাকা না দিয়ে কোথাও চলে যান বা টাকা থাকতেও দিচ্ছেন না, তো আপনি এটা ভুল করছেন। টাকা অল্প অল্প করে এটা দিয়ে দেন। আর আমি আমি জানি আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা হয়তো বিপদে পড়ে দিচ্ছে না বা কোনো না কোনো প্রবলেমে পড়েছে। আর যারা ফোন নাম্বার বন্ধ করে ফেলেছে বা অ্যাড্রেস চেঞ্জ করে ফেলেছে এই এজেন্টদের ভয়, তারা একটা সময় এই যে লোন বা ক্রেডিট কার্ডের টাকাটা আছে এইটা একটা সময় ওরা মিটিয়ে দেবে। এটা আমি সবসময় আপনাদের উপর ভরসা করি, আর আপনারা এটা করবেন আমি জানি।
তো দেখুন, ক্রেডিট আজকে যেটা ভিডিওটা বুঝলেন যে ক্রেডিট কার্ডের টাকা যদি আপনি দিতে না পারেন আর আপনি ফোন নাম্বার বন্ধ করে দিয়েছেন, ফোন তুলছেন না বা আপনি অ্যাড্রেস চেঞ্জ করেছেন, তাতে আপনার ম্যাক্সিমাম কী ক্ষতি এরা করতে পারে সেটা আপনি জানতে পারলেন। যদি আপনি সিকিওর লোন নিয়ে থাকেন তাহলে কিন্তু প্রবলেম হতেই পারে, কারণ আপনার নামে সারফেসি অ্যাক্ট লাগিয়ে সেই জিনিসটা যেটা আপনি ওদের কাছে বন্ধক রেখেছেন, যে জায়গা জমি যাই হোক, সেটা কিন্তু সারফেসি অ্যাক্ট লাগিয়ে আপনার কাছ থেকে ওটা নেবেই ওরা। তো বন্ধুরা, ভয় একদমই পাবেন না। আপনার কাছে যদি টাকা থাকে তো দিয়ে দিন, না টাকা থাকলে তো ম্যাক্সিমাম এরা সিভিল কেসটাই করবে যদি ক্রেডিট কার্ড হয়। আর যদি লোন হয় তাহলে এরা সেকশন টোয়েন্টি ফাইভের দ্বারাই কেসও করতে পারে। এতে একদম বিল সাথে সাথে হয়ে যায়, ভয় একদমই পাবেন না। আর একটা কথা মাথায় রাখবেন, টাকা থাকলে বারবার আমি বলবো টাকা থাকলে দিয়ে দিন। আর হ্যাঁ, এই ভিডিও দেখার পর আপনারা যদি এটাকে মিস ইউজ করেন যে আমি বাড়ির অ্যাড্রেস চেঞ্জ করে নিয়েছি, ক্রেডিট কার্ডের টাকা আমি দেবো না, কিছু করতে পারবে না, তাহলে কিন্তু আমি একটা কথা বলবো, আপনারা এটা ভুল করছেন। কারণ ওদের একটা আলাদা ট্র্যাক করার জন্য ডিপার্টমেন্ট থাকে, আপনাকে ওরা ট্র্যাকও করতে পারে। আপনি যদি বলেন যে কিভাবে এই ট্র্যাকটা করে সেটা জানার জন্য, সেটাও আমি একটা না হলে ভিডিও বানিয়ে দেবো। আর যদি লাগে তো আপনি নিচে কমেন্ট করুন। আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতেই হবে, এতটুকু আশা করবো অবশ্যই। যদি আপনাদের ভিডিও ভালো লাগে লাইক অবশ্যই করুন, শেয়ার করুন। যারা আপনাদের আপনি জানেন যে আপনার কোনো রিলেটিভ হয়তো এই প্রবলেমে আছে, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করুন, সাথে বেল বাটনটা অবশ্যই প্রেস করুন, কারণ এরকম যখন আমরা ভিডিও আনি না তখন তাদের কাছে নোটিফিকেশান যাতে যায়, তারা যাতে সাথে সাথে দেখে, এটাও আমরা চাই। আর সাথে আমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপ ইয়ে ব্যবহার করি, যাতে কোনো বিনা পয়সা একদম এই সার্ভিসটা পাওয়া যায়, এই হোয়াটসঅ্যাপ গ্রুপেও যদি আপনারা জয়েন হতে চান তো নিচে কমেন্ট করুন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। ধন্যবাদ।